মোহাম্মদ আব্দুল কাইয়ুম পানি মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানান। সাথে রয়েছেন কোম্পানি কমান্ডার।
gazipur এর ansar একাডেমিতে ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চল্লিশতম বিসিএস ansar ক্যাডার কর্মকর্তা ও পঁচিশতম ব্যাচ রিক্রুট সিপাহীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ। বাহিনীর মহাপরিচালককে সঙ্গে নিয়ে প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ উপভোগ করেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ Jahangir Alam Chowdhury. পরে প্রশিক্ষণার্থী কর্মকর্তা রিক্রুট সিপাহীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই বিপ্লবের পর দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতির সময় ansar বাহিনীর ভূমিকার কথা তুলে ধরেন। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, অপকর্মের সঙ্গে জড়িত থাকায় যেসব police সদস্য এখনও কর্মস্থলে যোগ দেননি তাদের আর সুযোগ দেওয়া হবে না।
যারা কর্মযোগ্য এখনো জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে।
এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র সচিব বলেন, জনগণের কল্যাণে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে।
মাঠের বিস্তৃত পর্যায়ে আমাদের সেনাবাহিনীর বিভিন্ন লেভেল কাজ করছে। রাষ্ট্র যখন মনে করে জনগণের স্বার্থে রাষ্ট্রীয় প্রয়োজনে দরকার, তখন এই ধরনের আদেশ দিতে হয়।
ছয়জন বিসিএস কর্মকর্তা ও নয়শো আট জন রিক্রুট সিপাহী সমাপনী কুচকাওয়াজের মাধ্যমে তাদের মৌলিক প্রশিক্ষণ সমাপ্ত করেন। রাজিবুল হাসান, সময় সংবাদ, gazipur.